বন্ধুরা, আমি ট্যাবু খান, আর আজ আমি এসেছি কাপ্তাই লেকের শহর রাঙামাটিতে। এখানকার পাহাড়, নদী আর মানুষের হাসি সব মিলে যেন এক জীবন্ত চিত্রকল্প। চলো, আমার চোখ দিয়ে দেখে নিই রাঙামাটির রঙিন গল্প। আমি এখন আছি রাঙামাটির বিখ্যাত কাপ্তাই লেকের মাঝখানে। চারিপাশে পাহাড় আর জলের নিঃশব্দতা। এমন শান্তি আমি খুব কম জায়গায় পেয়েছি। এই হল রাঙামাটির ঝুলন্ত সেতু। একটু দুলে উঠলেই বুক কাঁপে, আবার মনে হয় আমি সিনেমার কোনো দৃশ্যে হাঁটছি।
আমি এখন রাজবন বিহারে। এই পবিত্র জায়গায় এলেই মনে হয় সময় থেমে গেছে, শুধু প্রার্থনার শব্দ বাতাসে ভাসে।
এই যে সামনে সুবলং ঝর্ণা, পানি পড়ছে এত জোরে যেন পাহাড় নিজেই সুরে গান গাইছে। এই গ্রামটা হচ্ছে এক আদিবাসী হৃদয়ের গল্প। এখানকার মানুষ যেমন সরল, তেমনি তাদের আতিথেয়তা হৃদয় ছুঁয়ে যায়। রাঙামাটির এই বাঁশে রান্না করা চিকেন আর পাহাড়ি পান্তা, বাহ! এমন স্বাদ আমি শহরের হোটেলেও পাইনি।
এই কাপ্তাই লেকের পাড়ে বসে সূর্যাস্ত দেখা, এটা শুধু দৃশ্য না, এটা এক অনুভব। রাঙামাটি আমাকে প্রকৃতির গভীরতা ছুঁয়ে দিল।
রাঙামাটির কাপ্তাই লেকের এই সূর্যাস্ত শুধু চোখে নয়, মনে গেঁথে রাখার মতো। এই ভ্রমণে আমি শুধু জায়গা দেখি নাই, মানুষের মায়া আর প্রকৃতির প্রেম ছুঁয়ে এসেছি। আমি ট্যাবু খান, আবার ফিরব নতুন গল্প নিয়ে। ততদিন প্রকৃতির কণ্ঠ শুনে যাও।